শুক্রবার রাত্রি প্রায় ৮টা বাজতে বাজতেই টিএসসিসিতে যে গণত্রাণ কার্যক্রম শুরু হয়েছিল, সেখানে প্রায় ০.৭৫ কোটি টাকার মতন সংগ্রহ হয়েছে। এবং সেই ত্রাণ কার্যক্রমে কিন্তু একেবারে আম জনতা, আপামর জনতা সবাই কিন্তু অংশগ্রহণ করছে। এবং বাংলাদেশ বিভিন্ন জেলা থেকে বানভাসী মানুষদের জন্য কিন্তু সকলেই বেশ উদ্বিগ্ন এবং তারা যে যেভাবে পারছে, কেউ টাকা দিয়ে, কেউ নিজে ভলেন্টারি সার্ভিস দিয়ে তারা কিন্তু এগিয়ে এসছে এই বানভাসী মানুষদের জন্য। এবং আমি গতকালকে আজকে সারাদিন ফেসবুকে যে ভিডিও চিত্রগুলো দেখছিলাম, এইরকম বানভাসী মানুষ কিংবা মানুষের হাহাকার চিৎকার কখনো এর আগে বাংলাদেশে আমি অ্যাটলিস্ট দেখিনি। হ্যাঁ, ৮৮ সালে একবার হয়েছিল, বাট তখন আমরা খুবই ছোট ছিলাম, আমরা হয়তোবা দেখিনি। আর কিন্তু এখন যেটা দেখছি, এই যে ফ্ল্যাড শুরু হয়েছে এবং কোনো নোটিশ ছাড়াই যেভাবে পানির উচ্চতা বাড়ছে এবং সেটা একেবারে অস্বাভাবিক। তবে এর মধ্যেও সাধারণ মানুষ যেভাবে সহযোগিতার হাত নিয়ে সবাই বেরিয়ে এসছে, সেটা সত্যি দেখার মতন। এবং আমরা যে আসলে কোনো দল মত নির্বিশেষে আমরা যে আমাদের বাংলাদেশকে ভালোবাসি এবং সেই বাংলাদেশের এক প্রান্তের কিছু মানুষ যে খুবই অসহায় হয়ে পড়েছে, তাদেরকে যে আমাদের উদ্ধার করতে হবে, তার যে চেষ্টা, এটা সত্যি অন্যরকম একটা দৃশ্য আমরা কিন্তু এখন সব জায়গাতে দেখতে পাচ্ছি। রাজশাহী থেকেও দেখলাম কি বেশ কিছু আমাদের ছোট ভাই তারা অলরেডি রওনা দিয়ে দিয়েছে, সেখানে গিয়ে মানুষকে উদ্ধার করতে হবে, মানুষকে বাঁচাতে হবে, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। বৈষম্য বিরোধী ছাত্ররা প্রত্যেকটা জেলাতেই দেখছি যে তারা গণত্রাণ কার্যক্রম পরিচালনা করছে, এটাও খুবই ভালো একটা উদ্যোগ। এছাড়াও বিভিন্ন পেশাজীবী, শ্রমজীবী, আমাদের সবাইকে আসলে এগিয়ে আসতে হবে। এখন তো আর বিএনপি, আওয়ামী লীগ কিংবা অন্য কোনো শ্রেণী, গোষ্ঠী, বর্ণ, ধর্ম দেখার মনে হয় আর কোনো সুযোগ নেই। তবে গত বছরের অন্যান্য বন্যার সময় আমরা যেটা দেখতাম যে অনেক ইনফ্লুয়েন্সাররাই অবশ্য বিকাশ নাম্বার দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল, কিন্তু এবছর তারা আর সেই সুযোগটা অনেকেই হয়তো বা পাচ্ছে না, বা তারা সেভাবে সামনে এগিয়ে আসতে পারছে না, কারণ তাদের গত ৫ তারিখের আগ পর্যন্ত তাদের ভূমিকার জন্য। বাট এই মুহূর্তে যারা অবশ্য মাঠে রয়েছেন, বিশেষ করে বেশ কিছু ইসলামী সংগঠন রয়েছেন, আস-সুন্নাহকে সবাই দেখছি ডোনেশন দিচ্ছেন এবং তারাও কিন্তু এগিয়ে যাচ্ছেন। তাদের একটা ট্রাস্ট কিংবা তাদের একটা বিশ্বাস কিন্তু তাদের প্রতি আমাদের সকলেরই আছে। তারা যেমন এগিয়ে এসছেন, এছাড়াও বেশ কিছু অর্গানাইজেশন দেখলাম তারাও কিন্তু এগিয়ে এসছেন। এখন আমরা যারা যেতে পারছি না কিংবা আমরা যারা দূরে থাকি, হয়তো বা অনেকেই চাকরির জন্য যেতে পারবেন না, কর্মের জন্য যেতে পারবেন না, আপনারাও চেষ্টা করেন, আমরাও একটু চেষ্টা করি তাদের জন্য কাজ করার জন্য। আলটিমেটলি তারাও আমাদের দেশেরই মানুষ, তাদেরকে তো বাঁচাতে হবে, এর তো কোনো বিকল্প নেই। আর বিশেষ করে যারা ছাত্র, যেভাবে তারা ৫ই আগস্টের জন্য বা এই বৈষম্য বিরোধী আন্দোলনে তারা যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, আমার মনে হয় তাদেরকে আরও একবার ঝাঁপিয়ে পড়তে হবে এই বানভাসী মানুষদেরকে এগিয়ে আসার জন্য। অনেকেই দেখছি তারা আন্দোলন করছে। কালকের আগের দিন রাজশাহী দেখছি যে তালাইমারি মোড়ে তারা বাঁধ কেন খুলে দিল সেটা আন্দোলন করছে রাত ভোরে। এই আন্দোলন করে আসলে এই রাজশাহীতে এই তালাইমারিতে আন্দোলন করে খুব একটা লাভ হবে বলে মনে হয় না। তার চেয়ে তারা যদি এখন সকলেই মিলে যদি ত্রাণ কার্যে অংশগ্রহণ করে, তারা যদি ফান্ড কালেকশনে অংশগ্রহণ করে, এতে অ্যাটলিস্ট ওখানকার একটা পরিবার কিংবা একটা গ্রাম বাঁচবে। আমাদের এখন এইসব দাবি দাওয়া আন্দোলনের ভিতরে না গিয়ে আমাদের এখন উচিত হবে ওই মানুষগুলোকে বাঁচানোর। এটা হতে পারে স্কুল কেন্দ্রিক ফান্ড কালেকশন, কলেজ কেন্দ্রিক ফান্ড কালেকশন কিংবা ইউনিভার্সিটি কেন্দ্রিক ফান্ড কালেকশন। এবং শুধু যে বাংলাদেশের ভিতরেই যে আসলে ত্রাণের সহায়তার জন্য কাজ করছে তা না, প্রবাসী প্রচুর ভাই বোনেরা আছে, আমি অলরেডি দেখতে পাচ্ছি। অস্ট্রেলিয়াতে দেখছি যে প্রচুর বাংলা কমিউনিটির মানুষজন তারা প্রচুর টাকা পাঠাচ্ছে। অন্যান্য দেশেও বাংলা কমিউনিটিতে যারা আছেন তারাও টাকা পাঠাচ্ছেন। আসলে এই ধরনের বন্যা এর আগে কখনো হয়তো বা আমরা দেখিনি। এবং এইটা যে আসলে এখন অনেকে অনেক রকম কথা বলছেন, কেউ বলছে ইন্ডিয়া ইচ্ছা করে বাঁধ খুলে দিয়েছে, কিংবা এখানে রাজনৈতিক কোনো হিংসা আছে কিনা। আমরা আসলে এইদিকে না তাকিয়ে আগে মানুষগুলোকে উদ্ধার করি, সেগুলো না হয় পরেও হয়তো বা দেখা যাবে, পরেও পলিসি মেকাররা হয়তো বা এগুলো নিয়ে কাজ করবেন। কিন্তু এখন আসলে আমাদের উচিত এই মানুষগুলোর পাশে দাঁড়ানো। সো যেভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সারা দেশের মানুষ যেভাবে অংশগ্রহণ করেছিলেন, ঝাঁপিয়ে পড়েছিলেন, আরও একবার ঝাঁপিয়ে পড়তে হবে। ফেনী, কুমিল্লা কিংবা চট্টগ্রাম ওই অঞ্চলে যে কয়েকটা জেলা আছে, যে কয়েকটা জেলার আমি প্লেনের একটা ভিডিও দেখছিলাম যে কোথাও মাটি দেখা যাচ্ছে না। তো এইরকম পরিস্থিতিতে ওই এলাকার মানুষজনের পাশে আমাদের দাঁড়াতে হবে, এর কোনো বিকল্প নেই। সো আমরা আসুন সবাই নিজ নিজ জায়গা থেকে আমাদের যে যেভাবে পারি আমরা সঠিক সোর্সের মাধ্যমে, সঠিক ব্যক্তির মাধ্যমে আমরা ওই মানুষগুলোর পাশে দাঁড়াই। তারা তো আমারই দেশের মানুষ, তারা তো আমাদেরই ভাই বোন। অবশ্যই তাদেরকে আমাদের পাশে গিয়ে দাঁড়াতে হবে এবং তাদেরকে উদ্ধার করতে হবে।